আমার একটা প্রশ্ন, এই যে আজকে 10ই মহরম, অনেক জায়গায় দেখা যায় গান বাজনা করে, এ বিষয় নিয়ে কোনো বক্তব্য আছে?
আচ্ছা, আজকে 10ই মহরম মুসলিম মিল্লাতের মহান জাতীয় ইমানি শহীদ দিবস। প্রচলিত সমাজে অনেকে এটা তাজিয়া মিছিলের মাধ্যমে অথবা আশুরার মাধ্যমে পালন করে এবং গান বাজনা করে। তো আমরা সম্পূর্ণ এটা বিরোধিতা করি এবং আমরা মনে করি যে এই 10ই মহরম, এই মহরমের পুরো মাসটাই হচ্ছে আমাদের ইমানি সুখের মাস এবং মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠা করার ইমানি শপথের মাস। তো আমরা কখনো এই গান বাজনাকে সাপোর্ট করি না।
তারা এই গান বাজনার মাধ্যমে মূলত তারা কারবালা শাহাদাতের যে মূল লক্ষ্য, মূল শিক্ষা, সেখান থেকে তারা অনেক মানে এটাকে ভুলে যায়, গান বাজনার মাধ্যমে লিপ্ত থাকে। ঠিক আছে, মহাশিক্ষা দূরে দূরে সরে যাওয়ার জন্য তারা এই কাজটা করে। মূল কারবালা শাহাদাতের মূল শিক্ষা হচ্ছে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ। যারা ইমাম আকবর হোসেন সাল্লামকে খুন করতে পারে, তারা তো কোনো মুসলিম হইতে পারে না। যেমন আমাদের বিগত যারা নবী রাসূল ছিলেন, তারা যে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করছেন তারা ছিল নন মুসলিম, কিন্তু একমাত্র শাহাদাতের কারবালাতেই যেখানে মুসলিম নামধারী, দাড়ি টুপি যারা নামধারী, যারা কোরআনের হাফেজ, যারা মুফতি, তাদেরকে ইমাম আকবর চিহ্নিত করে দিয়েছেন যে তারা শুধু লেবাসধারী, কিন্তু তারা ইমানদার না। এটাই আমাদের মূল শিক্ষা।